নমস্কার। যাদের সিংহ রাশি অথবা সিংহ লগ্ন তাদের বর্ষফল 2025। মর্মান্তিক ঘনকালো মেঘাচ্ছন্ন হইতে সাবধান থাকুন এই বছরটি। এই বছরটি আপনাদের কেমন যাবে, কি হবে, কোন দিকটা আপনাকে সাবধান সচেতন হয়ে থাকতে হবে অবশ্যই আলোকপাত করব। এবং প্রোগ্রামটি করছি দীর্ঘদিন বাদে, খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্রোগ্রামটি করার জন্য প্রচুর রিকোয়েস্ট আমার কাছে এসেছে এবং এই প্রোগ্রামটি আপনাকে ভাগ্য পরিবর্তন করবে না, কিন্তু ভাগ্যের সঠিক পথটি দেখাতে পারবে। যে পথে গিয়ে কর্ম করতে পারলে আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন অথবা দুঃখ কষ্টময় জীবনটাকে কিছুটা নিজের দ্বারা কন্ট্রোল করতে পারবেন। তাই প্রোগ্রামটি অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যাকে ভিত্তি করে, যার উপর কেন্দ্র করে, যাকে দেখে পুরো বর্ষ ফলটি আলোকপাত করব, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। 2025-এ গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে এক নজরে দেখে নিন। রাশি বা লগ্নের দ্বিতীয় কেতু থাকবে। রাশি বা লগ্নের যে কেতু, দ্বিতীয় কেতু এবং অষ্টম ভাবে রাহু রয়েছে। রাহু কেতু ট্রানজিট 2025-এ হবে, অর্থাৎ কেতু যথাক্রমে আপনাদের কেতু আপনাদের রাশি বা লগ্নতে উপস্থিত হবে বা চলে আসবে, রাহু আপনাদের সপ্তম ভাবে চলে আসবে। অর্থাৎ কেতু আসবে সিংহের ঘরে, রাহু আসবে কুম্ভর ঘরে। কবে? সেটা হচ্ছে 18ই মে 2025-এ। এদিকে রাশি বা লগ্নের সপ্তমপতি সপ্তম ভাবেই আছে, কিন্তু 29শে মার্চ, কবে বললাম, 29শে মার্চ 2025-এ শনি আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের দশম ভাবে বৃহস্পতি আছে এবং এই বৃহস্পতি 15ই মে, কবে বললাম, 15ই মে 2025-এ বৃহস্পতি আপনাদের একাদশ ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের একাদশে বর্তমানে মঙ্গল রয়েছে বক্রী অবস্থায়। এই মঙ্গল 24শে ফেব্রুয়ারি ডাইরেক্ট হবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো দেখব, যে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে অবশ্যই আলোকপাত করব। আবারও বলছি, বারংবার যা বলি আবারও বলছি, প্রোগ্রামগুলো করি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা, এই পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ ভীষণ। কারণ আপনি যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো বিষয়ের ক্ষেত্রে মন মানসিকতাটা বেশি ইম্পর্টেন্স। হ্যাঁ, তাহলে মন মানসিকতার ক্ষেত্রে আপনাকে ব্যাপকভাবে কিন্তু সচেতন থাকতে হবে পুরো বছর, এই পুরো বৎসরটি মানে 2025টি পুরো ধরে। দেখুন, এমনিতেই সিংহর মানুষরা রাজসিক প্রবৃত্তি হয়। সিংহ রবির ঘর, কালপুরুষের পঞ্চম, এবং এটি একটি অগ্নিতত্ত্বের ঘর। স্বাধীন প্রকৃতির হয়, ডোমিনেট প্রকৃতির হয়, রাজার মতন শাসন করতে ভালোবাসে, শাসন করে, আবার স্নেহ বৎসল প্রজা পালন কর্তা হয়। সিংহ মানুষরা একাধারে যেমন উচ্চ অভিলাষী হয়, আবার সেইটা পূরণ করার জন্য চেষ্টা পর চেষ্টা করে, ক্রোধ থাকে, জেদ থাকে, রাগ থাকে, যাই হোক না কেন, তো সেই অনুযায়ী অলরেডি আপনারা তার ভাইব্রেশন বর্তমানে বুঝতে পারছেন। বিগত প্রায় 2 বছর ধরে আপনারা টের পেয়েছেন, এখনো বর্তমানে তার কন্টিনিউ চলছে যে আপনারা মন মানসিকতায় সঠিকভাবে কিন্তু নেই, ভীষণ পরিমাণে কিন্তু আপনারা মন মানসিকতার নেগেটিভ বাতাবরণের ছায়ায় আবদ্ধ। এইরকম কন্টিনিউ এখনো থাকবে, 25টাও থাকবে। তার মধ্যে কিছু অবশ্যই ভালো ফল আছে, সেটা যাদের দশা ভালো চলবে তারা অবশ্যই ভালো ফল পাবে। কিন্তু এই বছরটা যদি গড়ে যদি আমি ধরি, তাহলে 60% থেকে 65% ফল আপনারা এই বছরটা পাবেন। কিন্তু এই পার্সেন্টটা পেতে হলেও আপনাকে মন মানসিকতার দিক থেকে ভালো হতে হবে। প্রথমত দেখুন, শান্ত, ভিতর থেকে শান্ত থাকতে হবে আপনাকে। যদি আপনি শান্ত না থাকেন তাহলে কিন্তু আপনি কোনোদিনই কোনো কাজেই কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না। কারণ আমরা যে কোনো বিষয়ের ক্ষেত্রে সফলতা অর্জন করার জন্য শান্ত থাকাটা অত্যন্ত বেশি প্রয়োজন। তো শান্ত আপনার রাখতে দেবে না। উল্টো দিকে শনি আছে, আপনাকে বর্তমান দৃষ্টি করছে, পরে শনি চলে যাবে কোথায়? অষ্টম ভাবে। তখন আপনাদের পুঁথিগত অনুযায়ী আপনি জানেন যে লগ্নে অষ্টম বা রাশি অষ্টম দিয়ে শনি যাওয়া মানে ঠাইয়া শুরু হবে। আবার রাহু চলে আসবে আপনার রাশি বা লগ্ন সপ্তম ভাবে দৃষ্টি করবে, কেতু চলে আসবে রাশি লগ্নতে। তাহলে এমত অবস্থায় আপনাদের মধ্যে ভীষণ পরিমাণে কিন্তু উচ্চ অভিলাষী মনোভাব তৈরি হবে।
অনেক বেশি চাওয়া, অনেক বেশি কামনা করা, কিন্তু যখন সেটা আপনি পাবেন না, কারা পাবেন না? যাদের হরস্কোপে দশম দশা গ্রহ অবস্থান ঠিক নেই, যাদের হরস্কোপে বৃহস্পতি ভালো নেই, মঙ্গল ভালো নেই, মঙ্গল আপনাদের রাজ্যকরী প্ল্যানেট ভালো নেই, রবিটা ভালো নেই, সর্বোপরি শনি ভালো নেই, তারা কিন্তু অনেক বেশি উচ্চাকাঙ্ক্ষা করলেও সেটা পাবেন না। তখন আপনাদের মনে আরো বেশি ডিপ্রেশন, অ্যাংজাইটিস তৈরি হবে। দেখুন, কেতু রাশি লগ্নে প্রবেশ করে না, কেতু যে ঘরটায় বসে সেই ঘরটাকে ব্লক করে দেয়। আপনারা অনেকে হয়তো বইয়ের ভাষায় পড়েছেন যে কেতু সিংহের ঘরে খুব ভালো ফল দেয়, রাহু কুম্ভের ঘরে ভালো ফল দেয়, কিন্তু কেতু যে স্থানটা বসে সেই জায়গাটা ব্লক করবে। কিন্তু কাজ হচ্ছে আপনাকে ভুল পথে পরিচালিত করবে। কেতু অন্ধের মতন আপনাকে ঠেলে দেবে। একটা অন্ধ ব্যক্তি, ধরুন একটা মানুষ, তার যদি মস্তকটা না থাকে, তাহলে কেতু সেই এই মাথা ছাড়া বাকিটা অংশটা, তাহলে কেতু মাথা নেই, চোখ নেই, কান নেই, কিছু নেই, সে মাথা মস্তকই নেই, তাই সে তাকে আপনি যেদিকে ঠেলে দেবেন ও সেই দিকে চলে যাবে। ঠিক যেমন একটা অন্ধ ব্যক্তিকে আপনি যেদিকে যেতে বলবেন ও সেই দিকেই চলে যাবে। ঠিক তেমন আপনাদের মধ্যে ভুল ডিসিশন, ভুল জায়গায় পদক্ষেপ, ভুলভাবে চলার একটা মানসিকতা প্রচন্ড পরিমাণে এখন থেকেই আছে এবং সেটা আরো 18 মে পরে আরো সেটা বৃদ্ধি ঘটবে। রাহু উল্টো দিকে সেভেন ঘরের থেকে আপনাকে দৃষ্টি করবে, আপনার মধ্যে অনেক বেশি উচ্চ আকাঙ্ক্ষা, কামনা বাসনা, এটা চাই ওটা চাই, এটা কিন্তু বৃদ্ধি ঘটাবে। সেগুলোর প্রতি কি করতে হবে? কন্ট্রোল থাকতে হবে। আবার এটাও শো করছে যে এখানে কিন্তু 29শে মার্চ থেকে, 29শে মার্চ 2025 থেকে মে মাসের 5 তারিখ পর্যন্ত, 29শে মার্চ 2025 থেকে মে মাসের 5 তারিখ পর্যন্ত আপনাদের একটা শাপিত দোষ তৈরি হবে। কারণ রাহু আর শনির সঙ্গে একটা সংযোগ তৈরি হবে, প্রায় কাছাকাছি ডিগ্রিতে এরা অবস্থান করবে অষ্টম ভাবে। তো সেই সময়ের যে ভাইব্রেশন, এটা মারাত্মক কষ্টদায়ক অনুভূতি আপনারা পাবেন। তো ওই সময়টা যদি পার করতে পারেন তাহলে কিছুটা আপনি ভাববেন যে পরবর্তী সময়ে কিন্তু আপনারা অবশ্যই নেগেটিভিটি, অবশ্যই প্রতিকূল পরিস্থিতিকে জয় করতে সক্ষম হবেন। কারণ ওই টাইমটা কিন্তু অত্যন্ত কঠিন টাইম। 29শে মার্চ 2025 থেকে 5ই মে 2025, এই টাইমটা আপনাকে সব থেকে বেশি অগ্নি পরীক্ষার সম্মুখীন হতে হবে। এই পরীক্ষা আপনাকে কি করতে হবে? উত্তীর্ণ হতে হবে। যে উত্তীর্ণ হতে পারেন কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়ে, তাহলে ভাববেন যে আগামী মাসগুলোতে, বছরটায় আপনি কিছুটা হলেও উন্নতি করতে পারবেন নিজের মন মানসিকতার ক্ষেত্রে। গেল। এবার কেতু রাশিলগ্ন থাকবে, শনি যাবে অষ্টম ভাবে জলতত্ত্বে, তাই সেখানে দাঁড়িয়ে কিছু আপনার মধ্যে কিছু আলস্যতা, এখন করব না পরে করব, এই মানসিকতা, কোনো কাজকে ফেলে রাখা, সপ্তমে রাহু ঢুকে দৃষ্টি করে শর্টকাট করা প্রবণতা, যে কোনো কাজকে তাড়াতাড়ি করে শর্টকাট করবে, এই টেন্ডেন্সি আপনার মধ্যে ভীষণ পরিমাণে দেবে। হটকারিতা দেবে আপনার মধ্যে, তাড়াহুড়া করার মানসিকতা প্রচণ্ড দেবে, তাড়াহুড়া, তার জলদি কাজ করা, এরকম প্রভূত ভাইব্রেশন আপনাকে দেওয়া শুরু করবে। আপনার মধ্যে আলস্যতা, কুড়িমি এইগুলো এত পরিমাণে দেবে যে সেগুলো আপনি যদি তার কবলে, তার ইলিউশনের কবলে আপনার পড়ে যান, তাহলে কোনোদিনই আপনারা সাফল্যতা অর্জন করতে পারবেন না। এগুলো বলছে এই কারণে যে বিষয়গুলো আপনাকে এখন থেকেই শান্ত হয়ে স্থির হয়ে দূর করতে হবে। এরপরে যে বিষয়টি আপনাকে ত্যাগ করতে হবে সেটি হচ্ছে আপনার কথাবার্তা। দেখুন, সিংহ মানুষরা এমনিতেই ডোমিনেট কথাবার্তা বলে, মেজাজি কথাবার্তা বলে, এবং সবসময় সিংহ মানুষরা চায় যে আমি শ্রেষ্ঠ, আমার কথা শুনতেই হবে। এবং যখন তাদের মতের বিরুদ্ধে হয়ে যায় তখন যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে দ্বিতীয় ভাব ভাবপতি লগ্ন রাশিতে তার অধিপতি রবি যদি কোনো কারণে নেগেটিভ বলবত্তা যুক্ত অবস্থা থাকে, বুধ যদি খারাপ পজিশন থাকে, উল্টো দিকে সপ্তম হয়ে রাহু অবস্থান করে বা কেতু অবস্থান করে বা শনি অবস্থান করে, যে শনি দুর্বল অবস্থায় খারাপ পজিশন, সেই শনির কথা বলছি, কিন্তু উচ্চ মানের শনির কথা বলিনি, তাহলে কিন্তু কথাবার্তার জায়গাটা কিন্তু সাবধানতা অবলম্বন করতেই হবে। মঙ্গল যদি কোনো কারণে রাহুযুক্ত অবস্থায়, মঙ্গল যদি কোনো কারণে রাহুযুক্ত বা রাহু সাথে অবস্থান থেকে তার দশা দশা চলছে, তার কথাবার্তার জায়গা আরো আপনাকে সচেতন থাকতে হবে। কারণ কথা থেকে শুরু হয় সমস্ত প্রকার অশান্তির মূল কারণ। তাহলে এইগুলো আপনার কি, আমি এইগুলো বলার অর্থ এটা, দেখুন এইগুলো আমি চাইবো যে না হোক আপনার জীবনে, কিন্তু এইগুলো হওয়ার টেন্ডেন্সি এই গোচরকালীন ট্রানজিট কিন্তু সে কথাগুলো বলছে। তাই আপনার কি উচিত এই কথা, এইগুলো, এই বিষয়গুলো যদি জীবনে পরিলক্ষিত হয়, আপনি বুঝতে পারেন হ্যাঁ এগুলো এখন থেকেই আমার জীবনে ভাইব্রেশন দিচ্ছে। আপনি চাইছেন না এরকম ভাইব্রেশনের মধ্যে পড়তে, কিন্তু অজান্তেই মানে আপনি চেষ্টা করছেন নিজেকে শান্ত রাখার চেষ্টা করছেন, পরিস্থিতিকে দমন করার চেষ্টা করছেন, পরিশ্রম চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই করে উঠতে পারছেন না, কারণ সময় সেরকম পজিশন বর্তমানে এই গোচরের ট্রানজিটটা কিন্তু হয়ে রয়েছে। তাহলে সেই পরিপ্রেক্ষিতে যদি এরকম পরিস্থিতির সম্মুখীন হওয়ার চেষ্টা করুন ধীরে ধীরে নিজেকে কন্ট্রোল করে একটা উন্নত মানের গঠনমূলক জীবনটা তৈরি করতে। আর এই তৈরি করার পথে যদি আপনি সঠিক দিশেহারা অবস্থা হয়ে যান, সঠিক সিদ্ধান্তে আসতে পারছেন না, চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, কোনো কারণেই আপনি সফল হতে পারছেন না, না পাচ্ছেন মানসিক সুখ, না পাচ্ছেন ফ্যামিলিগত সুখ, না পাচ্ছেন অর্থনৈতিক সুখ, না পাচ্ছেন কর্মগত সুখ, সুখ, কোনো দিকেই আপনি কোনোভাবেই আপনি নিজেকে ঠিক জায়গায় পৌঁছে দিতে পারছেন না, তাহলে আপনাকে একটাই কথা বলবো যে নিজের ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম দুটো কিন্তু হস্তরেখা এবং ব্যক্তিগত হরস্কোপ দুটোকে ভালো করে ট্যালি করে বিচার করার প্রয়োজন রয়েছে। তার জন্য যদি মনে করেন আমার সাথে কনসালটেন্সি বা আমার কাছে কনসালটেন্সি দিতে চাইছেন, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যোগাযোগ করুন। আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি chamber. By phone online consultancy available রয়েছে, আপনি যে কোনো জায়গায় কনসালটেন্সি করতে পারেন। কিন্তু একটি ছোট্ট অনুরোধ যে যে কোনো জায়গাতেই আপনি কিন্তু অগ্রিম বুকিং আপনাকে করতে হবে। এবং এটা একটা ছোট্ট অনুরোধ, যেহেতু এটা আমার পেশা, এই ছোট্ট অনুরোধটুকু রাখছি আপনাদের কাছে, যেহেতু এটা আমার পেশা, তাই পেশাগত অনুযায়ী আপনারা কনসালটেন্সি করবেন এবং পেশাগত অনুযায়ী আপনারা রিকোয়েস্ট রাখবেন, পেশাগত অনুযায়ী আপনারা একটু ভাববেন। অবশ্যই আপনাকে সঠিক পথ দেখাতে আমি বাধ্য, কারণ এটাই আমার একমাত্র পেশা। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো পেট সংক্রান্ত জায়গায় ভীষণ সাবধান, ক্রনিক জাতীয় রোগ, ক্রনিক পূর্ণ কোনো রোগ সাবধান, ত্বক জাতীয় বিষয়, নার্ভ জাতীয় বিষয়, পেট সংক্রান্ত ফ্যাটি লিভার, কোলেস্ট্রল এই জাতীয় বিষয়, বুক সংক্রান্ত জায়গা, চেস্ট ওভার চেস্ট এই জাতীয়, এছাড়া কোষ্ঠকাঠিন্য, অশ্বজাতীয় বিষয়, শারীরিক যে কোনো আঘাত প্রাপ্ত হওয়া, তারপরে ঠান্ডা, সাইনাস, শ্লেষ্মা, শ্বাস প্রশ্বাস রিলেটেড জায়গা, মুখমণ্ডলের ভিতর, মুখের ভিতরে কোনো প্রকার সমস্যা, এই কটা বিষয় যদি আপনারা দেখেন বা হচ্ছে, তাহলে অবশ্যই দেরি না করে ডক্টরের কাছে যান, চিকিৎসার মাধ্যমে নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সিংহের বলা যেতে পারে বিবাহ যোগ অবশ্যই আছে, হবেও, কিন্তু বিবাহ করার পূর্বে যেহেতু উল্টো দিকে শনি আছে, পরবর্তী সময় রাহু ঢুকবে, কেতু রাশিলগ্নে আছে, তো যাকে বিবাহ করছেন তার ব্যক্তিগত হরস্কোপ বা তার পাম, কোথায় বিবাহ করছেন, কোন পরিবারে বিবাহ করছেন, সেটা ভালো করে একবার কিন্তু খোঁজ খবর করে সার্চিং করে বিবাহ করবেন। এখানে কিন্তু ভুলভাবে প্রতারিত হওয়া, ভুল পদক্ষেপ ফেলা এরকম কিন্তু চলছে, অলরেডি চলছে। আবার এও হতে পারে আপনার পুরনো কারোর সম্পর্ক ছিল বা কোনো সম্পর্ক কথাবার্তা হচ্ছিল বিবাহের, আবার সেই ব্যক্তিটি উল্টে আবার আপনি বিবাহ করার জন্য আপনাকে একটু বেশি পিছনে লাগা বা একটু বেশি পরিমাণে আপনাকে ফোর্স করা, তার জন্য কিন্তু যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে রাহু বা কেতুর বা রাহু মঙ্গল বা শনি মঙ্গল বা রাহু মঙ্গল এরকম দশা চলে, তাহলে সেই রকম পজিশনে ওই সম্পর্ক হওয়া বা সম্পর্ক তৈরি হওয়া বা কথাবার্তা হওয়ার কথা যার সাথে আপনি বিবাহ করবেন বা এমন খোঁজখবর করেছিলেন, সেই রকম ব্যক্তিটি যদি আপনার জীবনে বর্তমানে আবার রিএন্ট্রি করতে চায় তাহলে বলবো না। কারণ রাহুর মহাদশায়, রাহুর অন্তর্দশায় বা কেতুর মহাদশায়, কেতুর অন্তর্দশায় বা শনি নেগেটিভ ভাবে থাকলে তার মহাদশা অন্তর্দশায় কিন্তু খুব একটা যে ভালো ফল পাওয়া যায় তা কিন্তু নয়। তাহলে সেদিক থেকে আবার আপনাকে সাবধান থাকতে হবে গেল। কিন্তু যদি আপনার কোনো কারণে মে জুনের পর থেকে বিবাহের জায়গাটা অনেকটা সুইটেবল থাকবে বৃহস্পতি প্রভাবের কারণের জন্য, তথাপি ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করা প্রয়োজন রয়েছে। সংসার জীবনের ক্ষেত্রে কিন্তু সপ্তমে রাহু আর লগ্নে কেউ থাকবে, অতএব সবসময় জানবেন যেখানে কিন্তু সাংসারিক বিষয় কিন্তু খুব একটা শুভ ফল দেবে না। বিশেষ করে আপনার উল্টো দিকে মানুষটি বারবার আপনাকে ভুল বুঝবে, বারবার আপনাকে অপমান করবে, বারবার আপনি অপমানিত হতে পারেন বা আপনি প্রতারিত হতে পারেন, যে কোনোভাবেই কিন্তু সমস্যা হবে আপনাকে প্রচন্ড পরিমাণ, এবং এর প্রভাবটা না অলরেডি চলছে, অলরেডি সিংহের কিন্তু সেই জায়গাটা চলছে। এছাড়াও আপনার রাগ, ক্রোধ, কথাবার্তা, মেজাজি কথাবার্তা, ডুমির কথাবার্তার জন্য সংসার অশান্তি কিন্তু বাতাবরণ থাকবে। এইগুলো কিন্তু ওভারকাম করতে হবে আপনাকে সঠিকভাবে যে কোনো ব্যক্তি পরামর্শ নিয়ে। এছাড়াও আপনার মায়ের জায়গাটা কিন্তু খুব একটা সুইটেবল থাকবে না, বা মায়ের শরীর স্বাস্থ্য ক্ষেত্রেও কিন্তু ডিটোরেট বা যে কোনো প্রকার আকস্মিক কোনো ঘটনা ঘটতে পারে। এছাড়াও যেহেতু নবমভাবে রাহুদৃষ্ট শনিদৃষ্ট রয়েছে, তো পিতার জায়গাটাও কিন্তু খুব একটা শুভ নয়। পিতা যে কোনো প্রকার হেতু মানসিকভাবে কিন্তু বিপদস্ত, আর মা কিন্তু যে কোনোভাবে কিন্তু শারীরিকভাবে অসুস্থতা অথবা এমন কোনো ক্রনিক রোগ মা থাকতে পারে বর্তমানে হয়েছে। কারণ আপনার 1 2 3 4 ফোর্থে রাহুদৃষ্ট, ফোর্থে শনিদৃষ্ট রয়েছে। এই টেন্ট অনুযায়ী বলতে পারি মার কোনো ক্রনিক, এবং সেই ফোর্থটা হচ্ছে কালপুরুষের অষ্টম, তো মায়ের কোনো ক্রনিক রোগ বা এমন কোনো রোগ আছে, রিয়ার রোগ আছে যার জন্য তিনি অসুস্থ প্রচন্ড পরিমাণে এবং তিনি হঠাৎ কোনো প্রকার আহত বা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে মাকে ডক্টর দেখাতে হবে, চিকিৎসার মাধ্যমে সুস্থ রাখতে হবে। পারলে মার হরস্কোপটি একবার কাউকে দিয়ে বিচার করিয়ে নেন। বাবার জায়গাটা কিন্তু বলবো যে কোনো প্রকার হেতু তিনি মানসিকভাবে সমস্যায় রয়েছেন এবং শুধু একটু না অনেকটাই রয়েছেন। তাই পিতামাতার প্রতি আপনার অবশ্যই কিন্তু যত্নবান থাকতে হবে এখন থেকেই গেল। এছাড়াও যদি আপনি ব্যক্তিগত হরস্কোপে বৃহস্পতি বা রাহু বা শনি এদের মহাদশা অন্তর্দশা চলে এবং দীর্ঘদিন ধরে চলছে, তার সঙ্গে অন্তর্দশায় কোনো কারণে ধরো রাহু চলছে তার শনি আসলো, বা রাহু চলছে মঙ্গল আসলো, রাহু চলছে কেতু আসলো, রাহু চলছে কোনো কারণে রবি আসলো, এরকম চলে। বৃহস্পতি আসছে তার সঙ্গে চললো কেতু, বৃহস্পতি রাহু হলো, বৃহস্পতির সঙ্গে মঙ্গল, বৃহস্পতির সাথে দেখা গেল কোনো কারণে শনি আসলো। তো আপনার বয়োজ্যেষ্ঠ ব্যক্তির বাড়ির বা রক্ত সম্পর্কিত হতে পারে, যে কোনো দিক থেকে হতে পারে, বা আপনার পরিচিত কেউ বয়োজ্যেষ্ঠ, খুব আপন কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তির তার বয়স যদি কমপক্ষে 49 বছরের উপরে হয়ে যায়, 50 বছর উপরে হয়ে যায়, তাহলে শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করতেই হবে এখন থেকে। এছাড়া তীর্থ ভ্রমণ রয়েছে, ঘোরা প্রবণতা রয়েছে, আনন্দ ফুর্তি করার যোগ, দশম দশা গ্রহ ভালো আছে, তীর্থ ভ্রমণ, ঘোরার প্রবণতা, ঘুরতে যাওয়া ভালো ফল দেবে। সেক্ষেত্রে নতুন কোনো সম্পর্কে বন্ধন আবদ্ধ হওয়া, নতুন জীবনসঙ্গী আসা, এগুলো কিন্তু ঘটবে। নিজস্ব কোনো বাড়ি, ফ্ল্যাট বা স্থান পরিবর্তন, গৃহ স্থান পরিবর্তন, সেটাও কিন্তু আছে এই হরস্কোপ অনুযায়ী। বা কিন্তু সেটা মেয়ের পর সেটা আরো মেয়ের নিজস্ব কোনো জমি, বাড়ি, স্থান পরিবর্তন মেয়ের পর সেটা ঘটবে। সুতরাং যে জায়গাগুলো বললাম ঘনকাল অন্ধকার আপনাকে ছেয়ে ফেলতে পারে, সেই জায়গাগুলোকে আপনি ওভারকাম করার এখন থেকেই চেষ্টা করুন। এরপরে আপনাদের কর্মজীবন, সেই জায়গাটা কিন্তু কিছু ভালো পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন। আপনি মেয়ের পর বা মেয়ের আগের থেকেও বুঝতে পারবেন যে চাকরির ক্ষেত্রে আপনাকে আপনার ভালো উন্নতি, প্রমোশন, ব্যবসায় উন্নতি, প্রমোশন সেটা পাবেন, কিন্তু কঠিন পরিস্থিতির মধ্যে, বাধা বিঘ্নের মধ্যে দিয়ে কিন্তু পেতে হবে, হঠাৎ করে পাবেন না। আবার এটাও শনি যখন অষ্টমে চলে যাবে, তখন শনি অষ্টমে ঢুকে গিয়ে সে দশমকে দৃষ্টি করবে, আপনার মধ্যে পরবর্তী সময় আলস্যতা, কুড়িমি, এখন করবো না পরে করব, এই টেন্ডেন্সি হওয়ার ফলে কর্মে কিন্তু ব্যাঘাত আসতে পারে, সেটা চাকরি হোক ব্যবসা হোক যে কোনো ক্ষেত্রে। এছাড়াও যে কোনো প্রকার উচ্চ লেভেলের চাকরি, স্কুল শিক্ষা সংক্রান্ত চাকরি, প্রশাসন দপ্তরের চাকরি বা যে কোনো প্রশাসন দপ্তর এই রিলেটেড চাকরি ভালো আছে। বিদেশে যাওয়া, সেই চাকরি অবশ্যই ভালো দেবে। নতুন ব্যবসায় রূপান্তরিত হওয়া, নতুন ব্যবসায় হাত দেওয়া, সেটাও শো করছে। এক্সপোর্ট ইম্পোর্ট সেটাও ভালো হবে, আশা করছি আগের থেকে ভালো হবে। বা যারা হেলথ ডিপার্টমেন্টে আছেন সেক্ষেত্রে উন্নতি ঘটবে। যে কোনো প্রকার কনসালটেন্সি বিভাগে আছেন, কনসালটেন্সি দিচ্ছেন, তাদের ক্ষেত্রে উন্নতি গ্রোথ আগের থেকে পাবেন মে মাসের পর থেকে। আগে কিন্তু খুব একটা ডেভেলপমেন্ট হতে চাইবে না, কিন্তু কর্মস্থলে শত্রুতা, ঈর্ষা পড়ার ব্যক্তির জন্য আপনার সমস্যা বারবার করে থাকবেই থাকবে। সেই জায়গাটা কিন্তু আপনাকে সাবধান, কারণ উল্টো দিকে রাহু থাকা মানে হচ্ছে আপনার শত্রু সংখ্যা কিন্তু বৃদ্ধি করবে। সপ্তম অষ্টমী যাওয়ার অর্থ হচ্ছে শত্রুগুলো গোপনে এবং ঈর্ষাপরায়ণ ব্যক্তি গোপনে আপনার ক্ষতি কিন্তু বারবার করে যাবে। যে কোনো প্রকার ল ডিপার্টমেন্ট, ল আইন বিভাগের উন্নতি আছে।
সুতরাং কর্মক্ষেত্রে উন্নতি অবশ্যই আছে, কিন্তু মেন্টাল কারণের জন্য, শান্ত না থাকার জন্য, মানসিকভাবে আপনি অতৃপ্ত থাকার জন্য, মানসিকভাবে আপনি ধ্বংসের মুখে থাকার জন্য আপনার যে কোনো জায়গায় কিন্তু সাফল্যতা আপনাকে বারবার করে বাধাপ্রাপ্ত করবে। তাই এটি আমি আলোকপাত করলাম ইন জেনারেল সকলের জন্য, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। পারলে একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত হরস্কোপ, ব্যক্তিগত পাম বিচার করান। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।